হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমি সুস্মিতা হোমমেড আইস কেক বানাই। স্ক্রিনে দেওয়া নম্বরে যে কোনো অর্ডার পারপাসে আমার সাথে তোমরা যোগাযোগ করতে পারো। আমার লোকেশন হলো নবদ্বীপ। এই যে তোমাদের আমি সবসময় যখনই যেই কেক নাও না কেন আমি বলি যে প্লিজ একটু রিভিউ দিও। অনেকেই, বেশিরভাগ জনাই আমাকে রিভিউ দেয়, আবার অনেকে হয়তো কাজের চাপে ভুলে যাও, কিন্তু আমি তাদেরকে আবার নিজেই জিজ্ঞেস করে নিই তখন যে তোমরা কি ভুলে গেছো আমার কেকটা তোমাদের কেমন লাগলো। যাই হোক, তারপরে তোমরা আবার সেই রিভিউটা পাঠিয়ে দাও। আসলে এই রিভিউগুলো শুধু যে মানে আমার ভালো লাগার জন্যই আমি সেটা বলবো না, এই যে শুধু আমার তোমাদের রিভিউগুলো খুব ভালো লাগে এটা নয়, তোমাদের এই প্রত্যেকটা রিভিউ না আমার বিজনেসের ক্ষেত্রেও বিশেষ করো প্রচুর সাহায্য করে। এই যে আগের দিন এক একটি মেয়ে আমার কাছ থেকে কেক নিয়েছিল, আর তারপরে সে ভীষণ ভালো রিভিউ দিয়েছে, এমনকি গ্রুপে পোস্ট করে রিভিউ দিয়েছে, আর সেখান থেকে আমার অলরেডি দু তিনটে কাস্টমার অ্যাড হয়ে গেছে। আর সত্যি আমি আমি তাদের সবার কাছে অনেস্ট রিভিউ চাই যে ভালো লাগলো না খারাপ লাগলো, ভালো লাগলে ভালো বলবে, খারাপ লাগলে খারাপ বলবে, ব্যাস আর কিছুই চাই না। যাই হোক, আজকের কেকটা ছিল চকলেট ফ্লেভারের ওয়ান পাউন্ডের কেক, আর একদম সিম্পল ডিজাইনের মধ্যে। দিদিভাইয়ের ভীষণ পছন্দ হয়েছে। আগেও দিদিভাই আমার কাছ থেকে কেক নিয়েছিল, পরের কেকটা তার আরও বেশি ভালো লেগেছে। তো আমি তোমাদের কাছে একটাই কথা বলবো, তোমরা প্লিজ যারা যারা কেক নাও আমার কাছ থেকে অনেস্ট রিভিউ দিও, তোমাদের যেমন লাগে তেমনই, কোনো কিছু বানিয়ে বলতে হবে না। আর এটা আমার কেকের ফাইনাল লুক। রেড আর হোয়াইটের কম্বো সবসময় প্রিয়। জানিও তোমার আমার তোমরা আমার কেকের ডিজাইনটা কেমন লাগলো। আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিওর সাথে। আজকের মতন টাটা, ভালো থেকো সবাই।